আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছেন অনুষ্ঠান অগ্রগতির দিকে, আর আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে উম্মতির প্রতি ভালোবাসা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীরূপ উম্মতির প্রতি ভালোবাসা তিনি রেখেছেন, কত ভালোবাসেন, এ বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করব। প্রিয় ইসলামী ভাইরা, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের চেয়েও বেশি নিজের উম্মতিকে ভালোবাসেন এবং আজও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতির জন্য কান্না করছেন, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি বলে উম্মতির জন্য নিজের অশ্রু বিসর্জন দিচ্ছেন। এ বিষয়ে আজকে আমরা জানার চেষ্টা করব। চলুন আগে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করি। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি আমার উপরে এক হাজার বার দরুদ শরীফ পাঠ করবে তো সে ব্যক্তি মৃত্যুবরণ করবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ না দুনিয়াতে থেকে বেহেশতে তার জায়গা না দেখে নেয়। চলুন প্রিয় ইসলামের, আমরা নিয়ত করে নিই এখন দেখে আমরাও অধিক হারে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইরা, আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা ইমামুল আম্বিয়া করেছে, সকল নবীদের সর্দার করেছে, সকল নবীর চেয়ে বেশি শান দান করেছে, সকল নবীর চেয়ে বেশি মোজেজা দান করেছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সর্বশ্রেষ্ঠ কিতাব দান করেছে এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরিল আলাইহিস সালাম প্রায় চব্বিশ হাজার বার এসেছেন। আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে আল্লাহ তাআলা কালাম করেছেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যান্য নবীকে যে মোজেজা দান করেছেন তার চেয়ে বেশি মোজেজা আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বোরাক পাঠিয়েছেন। আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজ করিয়েছেন, সিদরাতুল মুনতাহাতে নিলেন, আর সে মুআল্লা লা মাকানে তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নিলেন এবং অনেক শান আল্লাহ তাআলা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন।
এবং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিয়ামতের দিনে লিয়াউল হামদ এর পতাকা দান করা হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পতাকার তলে আউয়ালিন ও আখরিন সেখানে সমবেত হবে। আমি এ নিয়ে ফখর করছি না, গর্ব করছি না। এত শানওয়ালা নবী হয়েও উম্মতের জন্য কিরূপ কান্না করছেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, আসুন আমরা শুনি উম্মতের দরদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মতের প্রতি দয়া ও ভালোবাসা এক বিশাল ও সীমাহীন সাগরের মতো। উম্মতের প্রতি তার ভালোবাসার আলোচনা পবিত্র কোরআনে বিদ্যমান রয়েছে। মুমিনদের জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন রউফ ও রহিম। আল্লাহ পাকের শেষ নবী সমগ্র সৃষ্টির জন্য রহমত স্বরূপ প্রেরিত হয়েছেন এবং মুমিনদের প্রতি বিশেষভাবে পরম দয়ালু ও করুণাশীল। উম্মতের কষ্ট ও কষ্টকর বিষয়গুলো তার জন্য ভারী মনে হতো। তিনি তাদের কল্যাণের প্রতি অত্যন্ত আগ্রহী ছিলেন, যেমন আল্লাহ তাআলা কোরআনে করিমের মধ্যে ইরশাদ করেছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, নিশ্চয়ই তোমাদের কাছে তোমাদের মধ্যে থেকে একজন রসুল আগমন করেছেন, তোমাদের কষ্ট তার জন্য কঠিন, তিনি তোমাদের কল্যাণের জন্য অত্যন্ত আগ্রহী এবং মুমিনদের প্রতি পরম দয়ালু, পরম করুণাশীল। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কত ভালোবাসেন, উম্মতের প্রতি কত দয়া রয়েছে, এই দয়ার কথা আল্লাহ তাআলা স্বয়ং পবিত্র কোরআনের মধ্যে আলোচনা করেছেন। তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে রয়েছে, আজিজুন আলাইহি মা আনিতুম, অর্থাৎ উম্মতের কষ্ট ও দুঃখ ক্লেশ তার জন্য অত্যন্ত ভারী মনে হতো। তিনি উম্মতের পার্থিব ও পরকালীন কল্যাণের প্রতি অত্যন্ত আগ্রহী ছিলেন। উম্মতের প্রতি দয়া ও করুণার কিছু নিদর্শন সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। এই আয়াত থেকে বোঝা যায় যে সাধারণ মানুষ নিজের ও নিজের পরিবারের কল্যাণের জন্য ব্যস্ত থাকে, কিন্তু নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কল্যাণ ও তাদের মঙ্গল কামনায় সর্বদা ব্যাকুল থাকতেন। সুবহানাল্লাহ। আমরা তো নিজের পরিবারের কল্যাণের চিন্তা করছি, নিজের কল্যাণের, নিজের পরিবার, পরিবর্গ, আত্মীয় স্বজনের কল্যাণের আমরা টেনশন করছি, কিন্তু নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের কল্যাণ নিয়ে সব সময় তিনি ব্যস্ত থাকতেন, টেনশন করতেন। আল্লাহু আকবার, কেমন দয়াল নবী আমরা পেয়েছি। আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত জাহানের জন্য রহমত করে প্রেরণ করেছে। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কে আমি আমার উম্মতির শাফাআত করব, আমি আমার উম্মতিকে হাউজে কৌসার পান করাবো, আমার উম্মতির জন্য আমি পুলসিরাতে দাঁড়িয়ে যাব আর সেখানে আমি নিজের উম্মতির জন্য দোয়া করব যাতে করে তারা সহজভাবে পার হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাতে দাঁড়িয়ে কেন দোয়া করবেন? সেখানে কি রয়েছে? যেভাবে সাগরের, সমুদ্রের, নদীর কিনারা রয়েছে, সৈকত রয়েছে, অনুরূপভাবে পুলসিরাতেরও কিনারা রয়েছে। সেখানে উটের গর্দনের মতো মোটা মোটা সাপ আর খচ্চরের মতো বড় বড় বিচ্ছু রয়েছে, আর সেখানে আংটাও রয়েছে। যেভাবে গোশতের দোকানে গোশত এভাবে আংটা দিয়ে ঝুলিয়ে রাখা হয়, অনুরূপভাবে সেখানে আংটাও রয়েছে। যখন কোনো গুনাহগার পার হতে চাইবে, সে আংটা তাকে ধরে নেবে আর জাহান্নামে নিক্ষেপ করে দেবে। পুলসিরাত এক বছরের রাস্তা নয়, দশ বছরের রাস্তা নয়, বরং পনেরো হাজার বছরকার রাস্তা। আর সেটা পাঁচশো বছর সিধা চলতে, আবার পাঁচশো বছর নিচে নামতে, আবার পাঁচশো বছর উঠতে, এমন রাস্তা রয়েছে। আর সেটা কোথায় তৈরি করা হয়েছে? সেটা জাহান্নামের উপরে তৈরি করা হয়েছে। আর সেটা চুলের চেয়েও বেশি সূক্ষ্ম এবং তরবারির নখের চেয়েও বেশি ধারালো রয়েছে। গুনাহগাররা তো কেটে কেটে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়িয়ে দোয়া করবেন, মওলা আমার উম্মতিকে সহি সালামতে তুমি পার করে দাও। প্রিয় ইসলামী ভাইয়েরা, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধেছেন। দেখুন, তিনি যদি চাইতেন তাহলে জান্নাত থেকে খাবার চলে আসতো, কিন্তু পেটে পাথর বেঁধেছেন এই জন্য যাতে করে লোকেরা না মনে করে কি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ভালো ভালো খেয়েছেন, আমরা তার উম্মতি, আমরা খেতে পাচ্ছি না। তো এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে পাথর বেঁধেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতিকে কত ভালোবাসেন, চলুন আমরা শুনি। দুর্বল, অসুস্থ এবং কর্মব্যস্ত ব্যক্তিদের কষ্টের কথা বিবেচনা করে এশার নামাজ রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত বিলম্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি। এরপরে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুর্বল ও শিশুদের কথা ভেবে নামাজের কেরাত সংক্ষিপ্ত করার আদেশ করেছেন। সুবহানাল্লাহ। রাতের নফল ইবাদত সব সময় আদায় করেননি। কেন? এই জন্য যাতে ফরজ না হয়ে যায়। উম্মতের কষ্টের কথা চিন্তা করে রমজান ব্যতীত অন্যান্য মাসে লাগাতার রোজা রাখেননি, যাতে করে এটা ফরজ না হয়ে যায়। মুসলমানদের প্রতি দয়া করে তাওয়াফের তিন চক্করকে রমল বলা হয়। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবারই চক্কর দিতে আদেশ করেছেন যাতে উম্মতির কষ্ট না হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ রাত জেগে ইবাদত করতেন এবং উম্মতির জন্য ক্ষমার দোয়া করতেন, আর এতক্ষণ দোয়া করতেন আর এতক্ষণ ইবাদত করতেন কি পা মুবারক ফুলে যেত। প্রিয় ইসলামী ভাইরা, আজ কে আছে কারো জন্য দোয়া করবে, তাও রাত্রে উঠে? দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আমরা তো খুব মানে শান্তিভাবে রাত্রে ঘুমাচ্ছি, বেফিকির হয়ে আমরা ঘুমাচ্ছি, কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? রাত্রে উঠে উম্মতির জন্য দোয়া করতেন, এতক্ষণ দোয়া করতেন কি পা মুবারক ফুলে যেত। আর আমরা উম্মতি, হ্যাঁ, আমাদের সময় নেই নামাজ পড়ার, আমাদের সময় নেই ইবাদত করার, সময় নেই দরুদ পড়ার, সময় নেই সুন্নতের উপরে আমল করার। অথচ আজও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাজারে পুর আনোয়ারে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করছেন, আর উম্মতি এদিকে নাফরমানির মধ্যে লিপ্ত রয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি সত্যিকারে ভালোবাসি তো আমাদেরকে নেক আমল করতে হবে, সুন্নতের উপরে চলতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলতে হবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করতে হবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি খুশি হয়ে যায় তো আল্লাহ খুশি হয়ে যাবে, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি অসন্তুষ্ট হয় তো আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। তো আমাদেরকে সমস্ত গুনাহ থেকে তওবা করে নিতে হবে, আল্লাহর দরবারে আমাদেরকে আত্মসমর্পণ করতে হবে, ইবাদতে মশগুল হয়ে যেতে হবে, নাফরমানি করা যাবে না, হারাম কাজের দিকে যাওয়া যাবে না, অবৈধ সম্পর্কগুলো গড়া যাবে না, তওবা করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর নিশ্চয়ই অতি শীঘ্রই তোমার প্রতিপালক তোমাকে এত কিছু দান করবেন যে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্তুষ্ট করতে চাচ্ছে আর বলছে, হে মাহবুব, আমি আপনাকে এত দিব, এত দিব কি আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। হাদিসে এসেছে, যখন এই আয়াতে কারিমা অবতীর্ণ হলো তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যতক্ষণ পর্যন্ত আমার একটি উম্মত জাহান্নামে থাকবে আমি সন্তুষ্ট হব না।
সুবহানাল্লাহ। আল্লাহ বলছে আমি আপনাকে সন্তুষ্ট করব, আর আমার নবী বলছেন আমি সন্তুষ্ট হব না ওই সময় পর্যন্ত যতক্ষণ না আল্লাহ তাআলা আমার উম্মতিকে ক্ষমা না করে দেয়, জাহান্নাম থেকে মুক্তি না লিখে দেয়। সুবহানাল্লাহ। মুফতি নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, এই আয়াত সুস্পষ্টভাবে প্রমাণ করে যে আল্লাহ তাআলা সেই সব কাজ করবেন যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তুষ্ট হন। আর বিভিন্ন শাফাত সংক্রান্ত হাদিস থেকে জানা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি এটাই যে তার সমস্ত উম্মতকে ক্ষমা করে দেওয়া হোক। সুবহানাল্লাহ। রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি দয়া এবং আল্লাহর পক্ষ থেকে উম্মতের জন্য এক উপহার। সুবহানাল্লাহ। আরেক হাদিসে পাকের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি দয়ার রসুল এবং শান্তির রসুল। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, এক সাহাবী রসুল এভাবে করে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কিয়ামতের দিনে আপনাকে কোথায় তালাশ করব? তো নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা আমাকে পুলিশ রাতে তালাশ করিও, আমি সেখানে থাকব, আমি সেখানে নিজের উম্মতির জন্য দোয়া করব যাতে করে আল্লাহ তাআলা আমার উম্মতিকে সহজভাবে পুলসিরাত পার করে দেয়। সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমরা সেখানে আপনাকে না পাই তাহলে কোথায় তালাশ করব? তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমাকে তোমরা মিজানের কাছে তালাশ করিও, আমি সেখানে থাকব। যখন আমার উম্মতির আমল ওজন করা হবে তো আমি ফরিয়াদ করব, মওলা আমার উম্মতিকে ক্ষমা করো এবং তার আমলকে তুমি ওজনীয় করে দাও, ভারী করে দাও। সাহাবা কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যদি সেখানেও আপনাকে না পাই তাহলে কোথায় তালাশ করব? তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমরা আমাকে হও যে কৌসরের কাছে তালাশ করিও, আমি সেখানে থাকব। পিপাসার জ্বালায় যখন আমার উম্মতিরা অতিষ্ঠিত হয়ে যাবে, আমি নিজের হাত দিয়ে নিজের উম্মতিকে সেখানে হও যে কৌসরের জাম পান করাবো। সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা শুনলেন কি মায়ের চেয়েও বেশি ভালোবাসেন তিনি হচ্ছেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামী ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সত্তা এমন এক মহা মানবীয় চরিত্রের সংকলন যার কোনো সীমা নেই, তার রহমতের কোনো কিনারা নেই।
তার গুণ, রহমত, দয়া, মহিমা ও শ্রেষ্ঠত্বের প্রতীক তা অসীম। তিনি আমাদের জন্য মহান আল্লাহর পক্ষ থেকে এমন এক উপহার, এমন এক দান, এমন এক অনুগ্রহ রহমত যার সৃষ্টি চোদ্দশো বছরেরও বেশি সময় পেরিয়ে গেলেও প্রতিটি যুগের মানুষ তার গুণাবলীকে নতুন নতুন আঙ্গিকে বর্ণনা করেছে, তবুও তার শান ও মহিমা প্রতিবার নতুন রূপে প্রকাশিত হয়েছে। রহমতের এই বারিধারা প্রতি মুহূর্তে নতুন রঙে ঝরে পড়ছে। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু হাত তুলে আল্লাহ তাআলার দরবারে এইভাবে দোয়া করতেন। চলুন আমরা শুনি। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, হাত তুলে দোয়া করা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। তিনি কি দোয়া করতেন? আল্লাহুম্মা উম্মতি উম্মতি, হে আল্লাহ আমার উম্মত, হে আল্লাহ আমার উম্মত। এ কথা বলেই তিনি কাঁদতে লাগলেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতিকে অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন। দুঃখ, কষ্টে, বিপদে যখন কোনো উম্মতি ঘিরে যেত তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের খোঁজ নিতেন, তাদের বাড়িতে যেতেন, গরিবদের দাওয়াত কবুল করতেন। যে গোলামদের সাথে কেউ কথা বলতে রাজি হতো না, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিজের বুকে জড়িয়ে নিতেন, তাদের সাথে বসে খাবার খেতেন। এক গোলাম আসলো, কালো গোলাম, সে এসে আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করি তো আমার জন্য কি প্রতিদান রয়েছে? তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো তাহলে সিদ্দিকে আকবর যেখানে দাঁড়াবে তুমিও সেখানে দাঁড়াতে পারবে। অন্যান্য মুসলমানকে যা সম্মান দেওয়া হবে অনুরূপভাবে তোমাকে সেই সম্মান দান করা হবে। কেননা আগের জামানায় গোলামদের সাথে কেউ কথা বলতে ইচ্ছা পোষণ করতো না, তাদেরকে খুবই নিকৃষ্ট এবং অধম মনে করা হতো। কিন্তু আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোলামদের কি সম্মান রয়েছে এবং যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদের কি শান রয়েছে, যারা বিধবা রয়েছে তার কি সম্মান রয়েছে, তাকে কিরূপ সম্মান দিতে হবে, এগুলো সব আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। আর জাহিলিয়াতের যুগকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর করে দিয়েছেন, কুসংস্কারকে দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ, কার কি সম্মান রয়েছে তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা সমস্ত কায়নাতের জন্য রহমত করেছে, না শুধু এই পৃথিবীর জন্য, বরং চাঁদ, সূর্য, নক্ষত্র, গ্রহ, তারকা, গ্যালাক্সি, উপগ্রহ, সাত আসমান, সিদরাতুল মুনতাহা, আরশে মুআল্লা, এমন কি চতুষ্পদ জন্তু, মানুষ, জিন, সাগর, পাহাড়, পর্বত, নদী, নালা, যত সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টির জন্য আল্লাহ তাআলা তার নবীকে রহমত করে দুনিয়াতে প্রেরণ করেছেন। এত শানওয়ালা নবী, আর সেই নবী উম্মতের মায়ায় কান্না করেন। বর্ণিত হয়েছে, যেদিন কিয়ামত কায়েম হবে, নিজের উম্মতিকে আমার নবী এভাবে তালাশ করবেন যেভাবে হারানো সন্তানকে মা তালাশ করে। যখন গুনাহগারকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই সব গুনাহগারকে ধরে নেবেন আর তাদের পায়ের শিকল, হাতের শিকলগুলো খুলবেন আর বলবেন, গুনাহগার সে আল্লাহর, কিন্তু উম্মতি তো আমার, আমি তার জন্য সুপারিশ করছি। তো আল্লাহ তাআলা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ কবুল করবেন। নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিনে সিজদা করবেন আর অনেক সময় পর্যন্ত সিজদায় থাকবেন, আল্লাহ তাআলার হামদ বয়ান করবেন। আল্লাহ তাআলা ইরশাদ করবেন, হে মাহবুব, নিজের মাথা আপনি উত্তোলন করুন, যা চাইবেন তা দিব, যা বলবেন তা শুনবো, আর যার সুপারিশ করবেন আমি সুপারিশ কবুল করব। তো নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম উম্মতির জন্য ফরিয়াদ করবেন। তো আল্লাহ তাআলা ইরশাদ করবেন, যান নিজের উম্মতিকে জাহান্নাম থেকে বের করে আনেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবেন আর জাহান্নাম থেকে বের করে আনবেন। এরপরে আবার সিজদায় যাবেন, আবার হামদ করবেন, আবার আল্লাহ তাআলা বলবেন, চাও দেব, হ্যাঁ বলো, তোমার কথা শোনা হবে, আর সুপারিশ করো, কবুল করা হবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ইয়া আল্লাহ আমার উম্মতি, ইয়া আল্লাহ আমার উম্মতি। তো আল্লাহ তাআলা ইরশাদ করবেন, যার অন্তরে শস্য দানা বরাবরও ঈমান রয়েছে, যান তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনেন। আমার নবী বের করে নিয়ে আসবে। এরপরে আবার সিজদায় যাবেন, আবার আল্লাহ তাআলা বলবেন মাথা উত্তোলন করুন। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উত্তোলন করে বলবেন উম্মতি উম্মতি। তো আল্লাহ তাআলা ইরশাদ করবেন, যার অন্তরে সরিষা দানার চেয়েও কম ঈমান রয়েছে, যান তাদেরকে জাহান্নাম থেকে বের করে আনুন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাবেন এবং জাহান্নাম থেকে বের করে আনবেন। প্রিয় ইসলামী ভাইরা, আরেকটি কথা রয়েছে, আল্লাহ তাআলা তার মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লিয়াউল হামদ এর পতাকা দান করেছে। সেটা পনেরোশো বছরের রাস্তা সমপরিমাণ উঁচু হবে, অনেক বড় পতাকা হবে। আর সকলেই সেই পতাকার তলে থাকবে। আর এত বড় পতাকা কেন হবে? দেখুন প্রিয় ইসলামী ভাইরা, কোনো মেলায় বা কোনো ক্রাউডে যেখানে লক্ষ লক্ষ মানুষ আছে, কেউ যদি হারিয়ে যায় তো তাকে তালাশ করা খুব মুশকিল হয়ে যায়। এক কোটি মানুষের মাঝে যদি একজন হারিয়ে যায় তাকে তালাশ করা খুবই মুশকিল হয়ে যায়। তো কিয়ামতের ময়দানে কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন লোক হবে সেখানে, তো উম্মতিরা কিভাবে তালাশ করবে, কোথায় খুঁজবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? তো উলামা কেরাম বলেছেন কি আমার নবীর হাতে পতাকা থাকবে, লিয়াউল হামদের পতাকা থাকবে, পনেরোশো বছর রাস্তা সমপরিমাণ উঁচু থাকবে। তো দূর থেকে ওই পতাকা দেখবে, বলে ওই তো পতাকা রয়েছে, ওই পতাকা যার হাতে আছে তিনি তো নবী, সবাই সেদিকে যাবে আর শাফাআতের ভিক্ষা চাওয়ার জন্য দরখাস্ত পেশ করবে। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা আর মাদানী চ্যানেলের দর্শক বিন্দু, নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহগারদের শাফাআত করবেন। সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে যত বড়ই গুনাহগার হোক না কেন আপনি তাদের সুপারিশ করবেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, যত বড়ই সে গুনাহগার হোক না কেন আমি তার সুপারিশ করব। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে রয়েছে কে আমার শাফাআত আমার উম্মতের গুনাহগারদের জন্য রয়েছে। সুবহানাল্লাহ। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার শাফাআত, আমার সুপারিশ আমার গুনাহগার উম্মতিদের জন্য রয়েছে। এরপরে সহিহ মুসলিমে হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা আমাকে তিনটি দোয়া দান করেছেন, আমি দুনিয়াতেই দুইবার দোয়া আরজি পেশ করেছি। হে আল্লাহ আমার উম্মতের মাগফিরাত দান করো, হে আল্লাহ আমার উম্মতের মাগফিরাত দান করো। সুবহানাল্লাহ। প্রিয় প্রিয় ইসলামী ভাইয়েরা, তৃতীয় দোয়া আমি সেই দিনের জন্য রেখে দিয়েছি যেদিন সমস্ত সৃষ্টিজীব আমার দিকে মুখাপেক্ষী হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, তিনটি দোয়া, দুবার তো দুনিয়াতে দোয়া করেছেন হাত তুলে, ইয়া আল্লাহ আমার উম্মতি, ইয়া আল্লাহ আমার উম্মতি। আর আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটি দোয়া আমি রেখে দিয়েছি কিয়ামতের দিনে যেদিন সবাই আমার মুখাপেক্ষী হবে, তো সেদিন আমি নিজের উম্মতির জন্য দোয়া করব। প্রিয় ইসলামী ভাইরা, এ তো ছিল আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতির প্রতি ভালোবাসা। আমরা উম্মতি রয়েছে, আমাদের করণীয় কি? আমরা এখন কি করব? যে নবী এত ভালোবাসে, কিয়ামতের দিনেও উম্মতিকে তালাশ করবে, সুপারিশ করবে, বকশিশ করবে, নিজের সাথে জান্নাতে নিয়ে যাবে, মিজানের পাল্লায় দোয়া করবে, পুলসিরাতে গিয়ে দোয়া করবে, হাউজে কৌসারের জাম পান করাবে, নিজের সাথে জান্নাতে নিয়ে যাবে। এত কিছু আখিরাতে এবং দুনিয়াতেও তিনি উম্মতের জন্য কান্না করেছেন। তো আমাদের করণীয় কি? আমাদের অনেক করণীয় রয়েছে। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পড়ব, সালাম পড়ব, সুন্নতের উপরে চলব, হারাম খাবো না, সুদ খাবো না, ঘুষ নেব না, কাউকে কষ্ট দিব না, কারো মাল আত্মসাৎ করব না, ওয়াদা খেলাফ আমরা করব না, কাউকে হাত দিয়ে চোখ দিয়ে ইশারা দিয়ে আমরা কষ্ট দিব না, কারো মাল আমরা আত্মসাৎ করব না, অন্যায় করব না, পাপ করব না, গুনাহ কাজ করব না। আমরা সেই কাজ করব যে কাজ করতে রসুল করিম এবং আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছে। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আসুন আমরা নিয়ত করি, এখন থেকে আমরা ভালো কাজ করব, গুনাহ থেকে আমরা দূরে থাকব আর আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করব। দেখা হবে আগামী পর্বে, আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন আর মাদানী চ্যানেলের সঙ্গেই থাকবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।